এই sofa আপু কত দামে দিবেন?
এ মাত্র পঞ্চাশ হাজার টাকা দিব।
ধরো আপু এই sofa বললেন না আজকে ডিসকাউন্ট দিবেন, আপনি কি কইতেন?
জি ভাই, আজকে ডিসকাউন্ট প্রাইসে পঞ্চাশ হাজার না, চল্লিশ হাজার না, পঁয়তাল্লিশ হাজার না, মানে চল্লিশ হাজারও দিব না, পঁয়ত্রিশ হাজার টাকায় পঞ্চাশ হাজার টাকা দামের sofa দিয়ে দিচ্ছি। এটা স্টক ক্লিয়ারেন্স সেল, সাথে এই পিলোগুলো থাকছে লাক্সারিয়াস sofa, আপনার একদম সুন্দর ইউনিক ডিজাইনের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা স্টক ক্লিয়ারেন্স সেল।
এই sofa এখন তাহলে কত দামে দিচ্ছেন আপনারা?
এটা শেষ হয়ে গেলে এটার কিন্তু কোনো অফার থাকবে না ভাই, যদি নিয়ে নেন এখনই নিয়ে নিতে হবে। খুবই চমৎকার, সাথে থাকছে পিলো, দেখেন পিলোটা দেখেন একদম সুন্দর পিলো থাকছে, সুন্দর, হ্যাঁ একদম ডিজাইন করা একদম।
ওরে অনেক সুন্দর পিলো, ফাইবারের পিলো থাকবে, সেলাই করা। আচ্ছা আমরা একটু দেখাই দর্শক, এটা কিন্তু আধুনিক ডিজাইনের।
হ্যাঁ এটা পাঁচ সিটের ভাইয়া, টু টু ওয়ান।
কয় সিটের হবে আপু এটা? আচ্ছা টু টু ওয়ান। আমরা আজকে রয়েছি ফুলঝুরি ফার্নিচারে।
হ্যাঁ
দর্শক ফুলঝুরি ফার্নিচারে চলছে ডিসকাউন্ট অফার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আরেকটা sofa সেট দেখে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আরেকটা sofa আছে, আমরা সেটা একটু দেখাবো।
এই যে ভাইয়া এটা,
আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন আপু।
হ্যাঁ এটা হচ্ছে মেগুনি কাঠের ভাইয়া, যেটা হচ্ছে পিলো সহ আছে, খুবই লাক্সারিয়াস একটা লুক দিবে, ঠিক আছে।
এই আচ্ছা ওরে
অনেকের আছে যে না আপু আমার একটু বাজেটটা কম, বাজেটের মধ্যে একটু সুন্দর প্রোডাক্ট আছে, সেটার জন্য এই প্রোডাক্ট গুলো একদমই বেস্ট হবে। ডিজাইনে যেমন কালারে ওরকম সুন্দর উন্নত মানের sofa আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। মিস না করে এখনই চলে আসতে হবে, এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল, এটা শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, ঠিক আছে।
আচ্ছা দর্শক আমরা আবারও বলছি, খুবই চমৎকার একটা sofa.
হ্যাঁ
এই সোফাটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa, offer price মাত্র
হ্যাঁ ফাইভ সিটের sofa, offer price মাত্র পঞ্চাশ হাজার টাকা দামের ভাই এটা কিন্তু পঞ্চান্ন হাজার টাকাও সেল করা হয়েছে, এখন দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ঠিক আছে।
সেল করা হয়েছে। আচ্ছা মাত্র।
আমরা বাংলাদেশের যে কোনোখানে প্রান্তে আমরা ডেলিভারি দিচ্ছি, ঢাকার ইনসাইড ঢাকার আউটসাইডও দিচ্ছি।
আচ্ছা আপু এই যে আপনার এই পঁয়ত্রিশ হাজার টাকা যে অফার দিচ্ছেন, এটা তো মনে হয় শুধু এই রেডি স্টকের উপরে।
হুম হ্যাঁ হ্যাঁ রেডি স্টকের উপরে। আর আমাদের এখানে সেগুন পরেরটা পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন থাকতে পারে, এটা দিয়ে কিনতে হবে, ঠিক আছে।
এটা শেষ হয়ে গেলে পরেরটা কিন্তু আবার পঞ্চাশ দিয়ে কিনতে হবে।
বাট আমি বলবো লাক্সারিয়াস লুকের একটা sofa যদি কালেকশন নিতে চান অফার প্রাইসে পঁয়ত্রিশ হাজার টাকা এখনই নিয়ে নেন ভাই, নিয়ে নিলে পরবর্তীতে কিন্তু এই দামে পাবেন না, ঠিক আছে।
আচ্ছা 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 পাবেন না। আচ্ছা ওকে,
আমাদের এখানে কিন্তু চিটাগং সেগুন কাঠের আছে।
এটা আবার সেগুন কাঠের।
হ্যাঁ
আচ্ছা সেগুন কাঠের এই ধরনের রাজকীয় sofa আছে আপু, আর কোনো অফার নাই?
ভাইয়া এগুলোর উপর অফার আছে, হ্যাঁ অবশ্যই ফাইভ থেকে পনেরো পার্সেন্ট, পাঁচ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত আমাদের চান্দাতে পর্যন্ত এই অফারটা থাকছে।
কি অফার?
আপনার যে কোনো সেগুন কাঠের sofa নিলেই আপনারা পাঁচ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেটা থাকছে হচ্ছে আপনার চান রাত পর্যন্ত।
আচ্ছা
এখানের মধ্যে আরো সুন্দর রাজকীয় স্টাইলের sofa আছে, আপনারা দেখতে পাচ্ছেন লুক মানে একদম ভাই যেগুলো হচ্ছে অ্যাব্রোডে আমরা দেখি সচরাচর, অ্যাব্রোডে দেখি, হিন্দি সিনেমায় দেখি যে সুন্দর করে হ্যাঁ সাজানো আছে, এরকম কিন্তু সেট দিয়ে সাজানো হয়, ঠিক আছে।
আচ্ছা এগুলো হচ্ছে আপনার ভিক্টোরিয়া sofa, ভিক্টোরিয়া sofa সাজানো থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিজাইনটা দেখেন খুবই নিখুঁত ভাবে সুন্দর করে করে দেওয়া হয়েছে, মানে একদমই মানে আকর্ষণীয় লাগার মতো, ঠিক আছে। খুবই সুন্দর স্টোন করে দেওয়া, লুকটাও খুবই সুন্দর।
আচ্ছা
আপনার চাইলে ভেলভেটটা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে নিতে পারবেন, খুবই চমৎকার।
হ্যাঁ
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো।
হ্যাঁ
আচ্ছা খাট আছে, খাট আমরা দেখাচ্ছি ভাইয়া।
ভাইয়া সব আছে আমাদের এখানে, এমন কিছু নাই যে নাই। ডাইনিং টেবিল আছে, সেন্টার টেবিল আছে, হ্যাঁ লেদারও আছে ভাইয়া।
এই যে আপু লেদার, লেদারের একটা sofa, এটা আর্টিফিশিয়াল লেদারের একটা sofa দেখেন।
হ্যাঁ এটাও আপনারা পেয়ে যাবেন পাঁচ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে।
আচ্ছা আপু ফাইভ টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত এই ডিসকাউন্ট অফার কয়দিন থাকবে আপনাদের?
হ্যাঁ এ চান্দাত পর্যন্ত যেহেতু কোরবানি, কোরবানি ঈদ উপলক্ষে এই অফারটা দিয়ে দেওয়া হয়েছে, সো ঝটপট করে লুটে নেন অফারটা পাঁচ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আমরা এই পাশে,
এখানে আমরা আরো সুন্দর সুন্দর সোফার ডিজাইন দেখতে পাচ্ছি, হাঁটার জায়গা নাই দেখেন, হ্যাঁ হাঁটার জায়গা নাই ভাই।
আচ্ছা দেখেন খুবই চমৎকার, এত পরিমাণ sofa আসলে। এগুলো আবার সেগুন কাঠের, তাই তো?
হ্যাঁ
আচ্ছা দেখেন এই পাশে সেগুন কাঠের আপু।
দুই ডিজাইনের আছে দেখেন, এখানে হচ্ছে সুন্দর কারুকাজ করে, এখানে একটু প্লেনের মধ্যে আছে, মানে আপনারা আপনাদের মতো করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আপনারা চাইলে এই ইয়াগুলো চেঞ্জ করে নিতে পারবেন, ভেলভেট গুলো, এখানে পিলো গুলো একদমই থাকছে ফ্রি।
আচ্ছা আচ্ছা ওকে।
পিলো আলাদা কিনতে গেলেও ভাইয়া এক দুই তিন হাজার টাকা গুনতে হয়, এটা কিন্তু আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আপু আপনাদের ফুলঝুরি ফার্নিচার, এটা তো মানে বাড্ডা এএমজেড হাসপাতালের সাথে।
হ্যাঁ এটা হচ্ছে বাড্ডা, উত্তর বাড্ডাতে রয়েছে এ এম জেড হসপিটালটার সাথেই হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার, ঠিক আছে।
আচ্ছা দর্শক এএমজেড হাসপাতালের সাথেই আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন মেইন রোডের উপরে।
হ্যাঁ হ্যাঁ এটা মেহগনি কাঠের ভাইয়া।
এগুলো আবার কি কাঠ দিয়ে করা?
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে পলিশ করে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, মান একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন, কোনো সমস্যা নাই, আমরা গ্যারান্টেড সবকিছু দিয়ে দিব, আপনারা জাস্ট পারচেজ করবেন।
মেহগুনি কাঠের উপরে আবার লেকার পলিশ করেছে, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা ওকে। আপু ডাইনিং টেবিল আছে আপনাদের কাছে?
সবকিছু আছে ভাই, একটু sofa টা দেখাই,
আচ্ছা আচ্ছা দর্শক আমরা আগে sofa দেখাই, দেখেন কত স্মার্ট ডিজাইনের sofa গুলো।
এই যে দেখেন
এগুলো আপনারা ফাইভ টু ফিফটিন পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আচ্ছা
ভাই, এখানে আরেকটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা দেবেন, বত্রিশ হাজার টাকা দেবেন, এগুলো নিবেন না?
ও বত্রিশ হাজার টাকাও sofa দিবেন?
হ্যাঁ দিব তো, এই যে এই যে দেখেন,
আচ্ছা চলেন আমরা তাহলে বত্রিশ হাজার টাকা sofa. এটা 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 হচ্ছে ক্যানাডিয়ান।
এটা পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ টু টু ওয়ান ভাইয়া, এটার প্রাইসটা থাকছে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে, ডিসকাউন্ট, এটা স্টক ক্লিয়ারেন্স সেল, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এটা ক্যানাডিয়ান উকভিনিয়ারের ডিজাইনটা দেখেন টু টু ওয়ান আপু, এটা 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 পঁয়ত্রিশ হাজার টাকায়।
আর এটা বত্রিশ, হ্যাঁ এটা বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আরেকটা আছে বত্রিশ হাজার টাকায়, এটাও দেখেন দর্শক, এটাও কিন্তু খুব ক্যানাডিয়ান।
এটাও কিন্তু খুবই স্মার্ট লুকে, আপনার চাইলে এই কাপড়টা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা এটা ক্যানাডিয়ান উকভিনিয়ারের রেডি স্টকের উপরে অফার, কাপড় চেঞ্জ করলে আবার কিন্তু এই প্রাইসে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ রেডি স্টকের উপরে না একটু তো, মানে কারণ ভাইয়া এটা তো স্টক ক্লিয়ারেন্স, কারণ এটার দাম পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত আমরা সেল করেছি, এটা যেহেতু আপনাদের মানে স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি, আপনারা যদি কাপড়টা চেঞ্জ করতে চান কিছু পেমেন্ট তো করতেই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আপনারা এই sofa টাও দেখবেন এখন অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকায় নিতে পারবেন।
বত্রিশ হাজার টাকায়। হ্যাঁ
ওকে আচ্ছা এছাড়া আমরা যদি দেখাই এখানে অনেক সুন্দর সুন্দর টোন পায়া করা আছে, এপাশে আধুনিক যে স্টাইলের যে sofa গুলো আছে এগুলোতেও কিন্তু আপনারা অফার পাবেন যারা নিতে চান।
হ্যাঁ
ফুলঝুড়ি ফার্নিচার আপু আপনাদের কি সাত দিনে খোলা থাকে?
ফুলঝুড়ি ফার্নিচার সাত দিনই ওপেন আছে ভাই, আমাদের কোনো অফ ডে নাই, আপনারা যখন ইচ্ছা তখন আসতে পারবেন, খালি রাত দশটা এগারোটা অবধি পর্যন্ত ওপেন আছে, আপনি একটু কল করে চলে আসবেন, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি, উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের সাথে হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার, চারতলায় আছি।
আচ্ছা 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 এটা আমরা চারতলায় আছি, এটা হচ্ছে two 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 one sofa, corner sofa অনেকে দেখতে চায় কর্নার sofa গুলো।
হ্যাঁ ভাইয়া আসেন, corner sofa দেখাবো, ডাইনিং টেবিল দেখাবো।
আচ্ছা কর্নার sofa গুলো আপু এক একতলা নিচে তাই তো?
হ্যাঁ একতলা নিচে তিনতলায়।
আচ্ছা কর্নার sofa গুলো আমরা তিন তলায় দেখাচ্ছি দর্শক, যারা কর্নার sofa গুলো নিতে চান দেখেন এবার আমরা
ভাইয়া ফার্স্ট টাইম একটা মজার জিনিস দেখাবো, কি জানেন?
আচ্ছা,
এই যে দেখেন ডিভাইনের মতো এই সেটটা কিন্তু উঁচা করা যায়, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ এটা স্টোরেজ বক্সের মতো আপনার ডিভাইন স্টাইলে মানে সোফার পাশ দিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ও এটা স্টোরেজ বক্স
এটার মধ্যে যথেষ্ট স্পেস রয়েছে, মানে খাতা বালিশ হতে যাবতীয় যে কোনো জিনিস আপনারা রেখে দিতে পারবেন।
যা আছে।
খুবই সুন্দর ডিভাইনের মতো। এটা আপনারা পেয়ে যাচ্ছেন up to five to fifty percent পর্যন্ত ডিসকাউন্টে। এখানে আমরা দেখতে পাচ্ছি লাক্সারিয়াস কিছু sofa, দেখেন অনিয়ন কালার আছে, ব্রাউন শেপের আছে।
আচ্ছা, এটা এটা একটা কর্নার sofa, হ্যাঁ,
আর এই সেন্টার টেবিলটাও সিঙ্গেল, আপনারা চাইলে সেট করে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু সুন্দর চারটা সিটের মধ্যে আছে।
চারটা মোড়া দেওয়া আছে।
হ্যাঁ এটা সিঙ্গেল আপনারা নিতে পারবেন, এটাও সিঙ্গেল, এটাও কিন্তু আপনারা খুবই মানে ইয়ে করে সেট করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে, এই পাশ থেকে
ওকে, আচ্ছা উপাশে চলে যাচ্ছি। উপাসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার, দেখেন ভাইয়া, মানে আপনাদের বাসাটাকে লাক্সারিয়াস, হ্যাঁ লাক্সারিয়াস ভাবে মানে সাজানোর জন্য যেটা দরকার এটা এখানে আছে।
ওরে এটা তো অনেক সুন্দর, একবারে সুপার সফট, সাজাতে চাইবে
দেখেন খুবই সুন্দর বাউন্সি, ঠিক আছে?
মানে বসলে আর উঠতে মন চাইবে না।
হ্যাঁ একদম। আর পিলো গুলো তো একদমই সাথে দিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন পিলো গুলো, পিলো গুলো এক একটা পিলোর কিন্তু প্রাইস অনেক বেশি থাকে, তারপর আপনাদের কথা চিন্তা করে আমরা কিন্তু পিলো গুলোও সাথে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা দর্শক, আপনারা যারা এই ধরনের সোফাগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন ফুলঝুড়ি ফার্নিচার।
এই যে ফার্নিচারে,
এগুলো কিন্তু একবারে মডার্ন স্টাইলের যে সোফাগুলো, এগুলো আপনারা তাদের কাছে পাবেন।
হ্যাঁ ভাই এখানে একটু দেখিয়ে দিচ্ছি, এটা আরো লাক্সারিয়াস, লুকটা অনেক সুন্দর, মানে এক একটা এক এক রকম, ঠিক আছে? মানে চোখ ঝাঁঝানোর মতো। আপনাদের ড্রয়িং রুমটাকে যত বেশি সুন্দর লাগবে ততই লাক্সারিয়াস লাগবে, ঠিক আছে? এত লাখখানিক টাকা দিয়ে sofa না কিনে আপনারা যদি ডিসকাউন্টের sofa এত লাক্সারিয়াস পেয়ে যান, আর কি লাগে বলেন? ওকে, এখানেও আমরা দেখতে পাচ্ছি ব্রাউনের মধ্যে সাইড corner sofa আছে।
ওকে, খুবই সুন্দর,
সাইড corner sofa কিনে আরেকটা ডিভাইন কিনে সুন্দর করে সাজিয়ে দিলে একটা বেডরুম, মানে সরি ড্রয়িং রুমটা খুবই সুন্দর চমৎকার লাগবে।
মানে ড্রয়িং রুমটা সুন্দর হয়ে যাবে অনেক। দর্শক এটাও আপনারা দেখতে পারেন, অনেকে লাইভে আছেন, একটা করে শেয়ার করে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত।
এই যে দেখেন ভাই আমাদের সেন্টার টুলও আছে, দেখিয়ে দিচ্ছি।
এই যে দর্শক খুবই সুন্দর, দেখেন অনেকে সোফার পাশে এই ধরনের একটা সেন্টার টেবিল রাখতে চান।
এই যে হ্যাঁ সেন্টার টেবিল রাখেন, মানে মাঝে রাখলে কিন্তু অনেক ভালো হয়। হ্যাঁ অনেক নাস্তা টাস্তা দেয়, এখন বের করে বসেও বাচ্চারা আছে নাস্তা খেতে পারবে, ইয়ে আছে, অনেকেই আছে যে বেড়াতে আসে বাচ্চা সহ, তারাও কিন্তু নিয়ে নিতে পারবে।
আচ্ছা
আমাদের ডিভাইনও আছে ভাই, ওই সাইডে একটা ডিভাইন আমরা একটু দেখিয়ে দিই।
আচ্ছা, ডিভান আছে, এই যে এখানে ডিভান আছে, কারো ডিভান লাগলে নিতে পারবেন।
হ্যাঁ ওইটা মানে প্রত্যেকটার উপরে ফাইভ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, ঠিক আছে? পাঁচ থেকে পনেরো,
আচ্ছা আচ্ছা ওকে, পাঁচ হাজার টাকার ভেতরে তিন সিটের sofa হবে কি না আপু জানতে যাচ্ছে। পাঁচ হাজারের মধ্যে হবে না?
পাঁচ হাজারের মধ্যে হবে না আপু, আরো দাম বাড়াতে হবে ভাই আপু, যেটা হোক আপনারা একটু আমাদের যে মানে ইয়াতে নাম্বার আছে স্ক্রিনে, সেখানে একটু কন্টাক্ট করে ফেলুন।
আচ্ছা
আপনাদেরকে যদি চান নিজেদের মতো করে বানিয়ে নিতে সেটাও পসিবল হবে।
আপু, ঢাকার বাইরে অর্ডার করলে কি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, যে কোনো প্রান্তে
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু ফুলঝুড়ি ফার্নিচার। এবং আপু এই প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আপনারা অনেক অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন কিন্তু আপনারা কিন্তু তাদের কাছে পাবেন। হ্যাঁ, আচ্ছা এরপরে
ভাইয়া এখানে হচ্ছে খুবই সুন্দর সেগুন, চিটাগাং সেগুন কাঠের মধ্যে আমাদের Luxurious sofa আছে, মডার্ন মানে একদম লাক্সারিয়াস থেকেও বেশি যদি লুকটা আপনারা দিতে চান, এই এই সেটটা দেখতে পারেন।
আচ্ছা সেগুন কাঠের corner sofa.
corner sofa দুইটা আছে, এখানে একটা এপাশে একটা, ঠিক আছে?
আচ্ছা,
খুবই সুন্দর। এখানেও আছে ভাই, এখানে একটু দেখতে পারেন আপনারা।
এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা আপনারা দর্শক দেখতে পারেন, এবং আপনারা যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ নিয়ে নিবেন, হ্যাঁ স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন ভাই, আমার এই এই কালারটা অনেক ভালো লাগছে।
ওরে, এটা তো সেই জিনিস, সেই না অস্থির।
সেন্টার টেবিলটাও দেখেন একদম ম্যাচ করে দিয়েছে, আপনারা সেন্ট্রাল টেবিলটাও চাইলে সেট করে নেবেন। কিছু তো আপনারা ডিসকাউন্ট, কিছু কি পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাইতেছেন, আর কি লাগে বলেন, আর কি লাগে?
আচ্ছা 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 আচ্ছা
এখানে অনেকটা দেখতে পাচ্ছি খুবই লাক্সারিয়াস। আপনারা বলেন, আপনারা জাস্ট একটু কমেন্ট, ভাই কে কে কমেন্ট করে একটু বলেন তো, কে কে কমেন্ট করে জানান তো।
ওকে, অনেকে ব্রুনাই থেকে আছে আমাদের সাথে, হাফিজুর রহমান ভাই অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
যারা লাইভে আছেন আপু,
লাক্সারিয়াস লাগতেছে নাকি এটা বলেন ভাই, আমি যে আইসা এতগুলো ডিসকাউন্ট দিচ্ছি, লাক্সারিয়াস লাগতেছে নাকি না বলেন।
অবশ্যই অবশ্যই এটা সেগুন কাঠের, তাই তো?
হ্যাঁ সেগুন কাঠের ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি, একদম অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি, অরিজিনাল প্রোডাক্ট।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
যদি কোনো ভেজাল হয় আমি তো আছি, আপনারা আমার একা এসে ধরেন, সমস্যা নেই।
ওকে ওকে, আপনারা
সেন্টার টেবিল আছে ছোট বড়, আপনারা চাইলে সেটার মতো করে নিতে পারবেন।
সেগুন কাঠের সেন্টার টেবিল আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন যার যার পছন্দ হয়।
হ্যাঁ
আচ্ছা আপু, আসার লোকেশনটা একটু বলে দিবেন।
পছন্দ হবে নিয়ে নিবেন। লোকেশনটা হচ্ছে একদমই সোজা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালটা গুগলে সার্চ করবেন পেয়ে যাবেন। সাথেই হসপিটাল, সাথে হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার,
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এরপরে যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ থেকে নিবেন।
নিয়ে নিবেন।
ওকে, আমরা এরপরে ডাইনিং টেবিলের কিছু কালেকশন।
হ্যাঁ ডাইনিং টেবিলে চলে যাচ্ছি ভাই।
আচ্ছা ওকে, এরপরে আমরা ডাইনিং টেবিলের কিছু কালেকশন, আর এটা কিন্তু নিচতলা থেকে চারতলা একটা শোরুম অনেক।
চারতলা একটা পুরাটা মানে পুরাটা জুড়ে শোরুম, অনেক বড় শোরুম, আপনারা চাইলে এসে দেখে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এসে দেখে শুনে বুঝে নিবেন।
ভাই মানে কি লাক্সারিয়াস আপনারা ইয়া চাচ্ছেন বলেন। এই দেখেন একটা আছে, হ্যাঁ মার্বেলের ডাইনিং টেবিল আছে।
আচ্ছা, মার্বেলের ডাইনিং টেবিল, ও সেই সুন্দর।
এখানে দেখেন সুন্দর ইয়া চিটাগং সেগুন কাঠের আছে, উপরে কাজ করে দেওয়া, কাজটা কিন্তু আবার শেপে না, দেখেন একদম ডিজাইনের সাথে কিন্তু কাজটাকে ডিজাইন করে দেওয়া হয়েছে, দেখেছেন?
আচ্ছা, হাতে কাজ করা।
খুবই সুন্দরভাবে ফিনিশিং গুলো অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে ভাই, ফিনিশিং গুলো খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে, ডিজাইনটাও খুবই ইউনিক ভাবে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এখানে আপনাদের চার চেয়ারে চাইলেও পাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আপনারা ছয় চেয়ারও আছে, পাঁচ চেয়ারও আছে, আপনারা নিজেদের মতো মোটিভ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, এই যে সুন্দর একটা ডাইনিং টেবিল, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
হ্যাঁ এই যে, হ্যাঁ
হ্যাঁ, আর এই পাশে আরেকটা ডিজাইন আছে, আপনারা দেখবেন, এগুলো সেগুন কাঠের।
হ্যাঁ এগুলো সেগুন কাঠের ভাই এই পাশে আছে, এগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠের আছে, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, মেহগনি আছে, এমডিএফ এর আছে, আপনারা আপনারা চাইলে একটু কম প্রাইসের ভেতরে।
হ্যাঁ এমডিএফ এর আছে, হ্যাঁ আপনার কম প্রাইসের মধ্যে এমডিএফ চাইলে নিতে পারবেন।
এগুলো কত, পঁচিশ ছাব্বিশ হাজার টাকার ভেতরে।
তারপর পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ভাই, তার উপর তো ডিসকাউন্ট আবার ছাড়ছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি আপনারা সেগুন কাঠের ডাইনিং টেবিল চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা প্লাস করলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবে, হ্যাঁ পেয়ে যাবে
আচ্ছা, সেগুন কাঠের ডাইনিং টেবিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই, তার উপর তো আবার ডিসকাউন্ট থাকছে, এত টেনশন কিসের?
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা তো যেটা বলছিলাম পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আপু, এটা কয়দিন থাকবে আপনাদের?
হ্যাঁ পনেরো, এটা আপনাদের থাকবে চার রাত পর্যন্ত। আর সোফার যে ডিসকাউন্ট অফারটা দিছি পঁয়ত্রিশ হাজার টাকার, বত্রিশ হাজার টাকার চার সেটের, ওইটা আপনাদের কিন্তু শেষ হয়ে গেলে কিছু করার নাই, ঠিক আছে? এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল।
আচ্ছা ওকে, এই মার্বেলের ডাইনিং টেবিল আপনার বাজেট কত করলে মোটামুটি সত্তর পঁচাত্তর?
হ্যাঁ এক লাখ এরকমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একদম অথেন্টিকটা পেতে হলে এক লাখের উপরে বাজেট করতে হবে, ঠিক আছে? কারণ একদম অথেন্টিকটা কিন্তু সবসময় সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, পাওয়া যায় না। আচ্ছা
হ্যাঁ আপনারা যদি চান যে একদম অথেন্টিক, সেটা কিন্তু লাখটা লাখখানিক টাকার উপরে গুনতে হবে, ঠিক আছে? আমরা একটা দেখতে পাচ্ছি আট চেয়ারের, আট চেয়ারেরও আমাদের কাছে এভেলেবেল আছে।
আচ্ছা, ওকে। ওরে বিশাল সাইজ দেখেন, আট চেয়ারের একটা সুন্দর।
হ্যাঁ, আট চেয়ারেরও আছে। আরেকটা দেখা একটু রাউন্ড শেপের মধ্যে দেখেন, এটা কিন্তু খুবই ইউনিক করা হয়েছে, দেখছেন? এটা কিন্তু সুন্দর ঘোরানো হয়, দেখেন।
ও দেখেন খুবই চমৎকার,
এখানে খাওয়া রাখবেন, এভাবে ঘুরাই দিবেন, যার মন মতো এক একজন নিয়ে নিবে, ঠিক আছে?
নিয়ে নিতে পারবে। এই যে রাউন্ড শেপের
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে ব্রাউন ইয়ে কালারের মধ্যে আপনার কি কালার বলে এটাকে, অফ হোয়াইট এর মধ্যে আছে, ওইটা একটু ব্রাউনিশ টাইপের মধ্যে আছে, ঠিক আছে?
অফ হোয়াইটের ভেতর।
এখানের মধ্যে আরো একটু দেখতে পাচ্ছেন মার্বেল ডিজাইনের,
আচ্ছা আচ্ছা, এই যে ছয় চেয়ারের, ছয় চেয়ারের অনেক সুন্দর মার্বেল, যার যেটা আসলে ভালো লাগে নিতে পারবেন।
আশি নব্বই এক লাখ এরকম পেয়ে যাবেন ভাই।
আশি হাজার, নব্বই হাজার, এক লাখ টাকার ভেতরে মার্বেলের এই সুন্দর ডাইনিং টেবিল গুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আপু, আপনাদের শোরুমে তো এসে নিতে পারবে।
হ্যাঁ, শোরুমে এসে নিলেই ভালো, কারণ তার চোখে দেখলে আরো ভালো ভাই। বলার থেকে না মানুষ বিশ্বাস করে নিজের চোখে দেখা জিনিস। আপনার চোখে এসে দেখেন, বুঝতে পারবেন জিনিসটা কতটুকু অথেন্টিক, কতটুকু মানে ভালো মানসম্মত। আমরা খুবই সুন্দরভাবে ফিনিশিংটা করেছি, ঠিক আছে? ফুলঝুরি মানেই ফিনিশিং, অথেন্টিক, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড প্রোডাক্ট আমরা দিই, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, আমরা চেষ্টা করি আসলে অথেন্টিক জায়গাগুলোতে লাইভ করার জন্য।
হ্যাঁ, লাইভ করার জন্য, জি একদমই।
আশা করি আপনারা ভিডিও কলে দেখে নেবেন, কারণ হচ্ছে এখন অনলাইনে অনেক ধরনের প্রতারণা হয়।
প্রতারণা হয় ভাইয়া, প্রতারিত হয়ে কিন্তু মানে ধরেন নকলটাকে অরিজিনাল দেখায় কিন্তু তারা অনেক প্রতারিত করে। তো আমি জাস্ট একটু ইনফরমেশন দিব, আমাদের আমরা তো দেখাই, বাট আমরা নিজের চোখে দেখি বলে আমরা বুঝতে পারি, কিন্তু আমরা কিন্তু যেখানে সেখানে কাজ করি না, আমরা কিন্তু অবশ্যই বুঝে কাজ করি। আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন যে না, সাইফুল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, সাইফুল ভাই ভালো একটা অথেন্টিক জিনিস দেখিয়েছে ঘরের জন্য, যেটা আজীবন আপনারা ব্যবহার করতে পারবেন যদি সুন্দরভাবে যত্ন সহকারে ব্যবহার করেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আপু, খাট আলমারি ড্রেসিং টেবিল দেখাবেন না?
হ্যাঁ, সবই দেখাবো, চলেন ভাই।
আচ্ছা, আমরা খাট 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 দেখাবো এখন।
এখনো কি শেষ হয়েছে নাকি?
খাটের জন্য নিচের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে খাট আমার।
হ্যাঁ, কালেকশন আছে আমাদের এখানে, বেডরুম সেটও আছে, চাইলে সিঙ্গেলও আছে, আপনারা চাইলে সিঙ্গেলও পারচেজ করবেন, ঠিক আছে?
আচ্ছা, ওরে বিশাল একটা খাট দেখেন, কত বিশাল একটা খাট, মাথা নষ্ট করা। হ্যাঁ
এগুলো ভাই এক লাখের এরকম প্রাইস থাকছে কাছাকাছি, আপনারা তো এটার উপর ডিসকাউন্ট পাইতেছেন
আচ্ছা, ওরে দেখেন, এই যে এই খাটটা একটু দেখাই যে আপু, এটা কিন্তু বিশাল।
ভাই। হ্যাঁ, এখান থেকে দেখাবেন, ঠিক আছে দেখান, ওখানেও আরো আছে ভাই।
ওকে দেখেন, আরো আরো খাট আছে।
হ্যাঁ, আমাদের শোকেস আছে দেখেন, চার ইয়াতে পার্টের শোকেস আছে, আলমিরা আছে, ভ্যানিটি আছে, ঠিক আছে?
আচ্ছা
এ পাশে একটু দেখাই, এ পাশে দেখেন খাটের অভাব নেই ভাই, এক একটা খাট দেখেন, এক একটা।
আচ্ছা, এগুলো আবার আর্টিফিশিয়াল লেদার দিয়ে।
হ্যাঁ, খুবই চমৎকার ভাবে এটা চিটাগং সেগুন কাঠের করা হয়েছে, একদম অরিজিনাল এবং অথেন্টিক, খুবই চমৎকার। আমি জাস্ট এটুকুই বলবো, আপনারা আসবেন, দেখবেন, দেখার পর বলবেন যে রুদা বাপু যে বলেছে কথাটা সত্যি কিনা, একদমই অথেন্টিক জিনিস পাবেন।
আচ্ছা, এবং এগুলোর সাথে
সব থেকে উপরে কিন্তু ভাই চিটাগং সেগুন কাঠ, সেটাই কিন্তু আমরা ইউজ করা হয়েছে এই ফুলঝুরি ফার্নিচারে, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, এই যে অনেকে ছোট সিঙ্গেল খাট চায়।
মানে কোনো ভেজাল নাই। হ্যাঁ, সিঙ্গেল খাট চাই, মানে একটা, মানে এক বেডের ওইটা, হ্যাঁ একজনের জন্য ওইটাও পাবেন, দুইজনের জন্য পাবেন, মাস্টার বেডরুম চাইলে, সরি মাস্টার বেড খাট চাইলেও ওইটাও পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একজনের জন্য, বাচ্চা কাচ্চার জন্য অনেকে নিতে চায়। ছয় ফিট বাই সাত ফিট যেগুলো মাস্টার খাট, তিন পার্টের আলমারি, segun kather।
হ্যাঁ, এখানে দেখেন ভাই ফিনিশিং গুলো। হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা মানে এখানে ফুলঝুরি ফার্নিচারটা কি করেছে জানেন, ডিজাইন গুলো ইউনিক করেছে, যেটা আপনাদের বেডরুম ডাইনিং ড্রয়িং কে খুবই লাক্সারিয়াস একটা লুক দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা লুক দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা কিন্তু প্রাইসের মধ্যেই আবার কিন্তু ডিসকাউন্টটা পাচ্ছেন, ডিসকাউন্টে কিন্তু আপনাদের অনেক টাকা সেভ হচ্ছে, সেভের মধ্যে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন গুলো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
সো আমি বলবো আপনারা যারা একটু বাজেটের মধ্যে রাখছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিলে অনেক ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা
আমরা এই পাশেও দেখতে পাচ্ছি ভাই আলমিরা তিন পার্টের, আপনারা চাইলে চার পার্টেরও করে নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমরা কিছু বেড দেখতে পাচ্ছি,
সেগুন কাঠের খাট মোটামুটি চল্লিশ প্লাস বাজেট করলে আপনারা সেগুন কাঠের কিং সাইজের খাট নিতে পারবেন।
হ্যাঁ চল্লিশ প্লাস বাজেট করলে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে ওয়াইড্রফ এত সুন্দর, মানে সামনে মেয়ে মেয়ের বিয়ে, মেয়ের বা ছেলের বিয়ে আপনারা যারা নিতে চাচ্ছেন।
হ্যাঁ ওয়ার্ড্রোবও আছে ভাই, ভ্যানিটিও আছে, হ্যাঁ ছেলের বিয়ে, হ্যাঁ ঘর সাজানোর জন্য নিয়ে নিতে পারবেন।
আচ্ছা ওকে, এই যে খাট, চার পাটের আলমারি।
হ্যাঁ এই যে ভাই এটা দেখেন, চার পাটের খুবই লাক্সারিয়াস একটা লুক দিছে, এখানে চার পাটের আলমারি করা হয়েছে। আপনারা যদি চান মিরর বসাবেন সেটা আলাদা বিষয়, সেটা একটু আলাদা টাকা খরচ করে আপনারা বসিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, কর্নার শোকেস।
সাইড শোকেজও আছে ভাই, দেখেন এটা, হ্যাঁ কর্নার শোকেসটা আছে, যেটা হচ্ছে খুবই চমৎকার, এখানে সুন্দর সুন্দর কাঁচের জিনিস বা একটু খেলনা টেলনা রেখে খুবই সুন্দর সাজানো যাবে, ঠিক আছে?
আচ্ছা কর্নার,
আমাদের এখানে বিগ সাইজেরও আছে, ইয়ে স্মল সাইজেরও আছে, আপনারা চাইলে নিজেদের মতো করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা এই খাটটা পছন্দ হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। দর্শক অনেক সুন্দর সুন্দর সেগুন কাঠের খাট আছে, ক্যানাডিয়ান আছে, ক্যানাডিয়ান উকভিনিয়ার আছে, খুবই চমৎকার এগুলো
বসো বসো বসো, সমস্যা নেই, বসো বসো, এখানে বসো, ওয়াপি বসো। হ্যাঁ এখানে আছে শোকেজও আছে ভাই, দেখেন তিন পার্টেরও আছে, চার পার্টেরও আছে, ভ্যানিটি আছে।
শোকেস।
খাটটা দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে। এই পাশ দিকে একটু যদি ভ্যানিটিটা দেখি ভাই, ভ্যানিটিটা এই যে কতগুলো এমডিএফ কাঠ, কানাডিয়ান কাঠের সুন্দর ডিজাইন আছে না, সেটাও এখানে করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
দেখেন এই যে ভ্যানিটি যারা নিতে চান, অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আছে, ভ্যানিটি আছে।
হ্যাঁ এই যে ভাই এখানে একটু আসেন না, একটু দেখা যান না, ওখান থেকে বললে হবে।
আচ্ছা ওকে, এই যে ওয়ার্ড্রপটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন ওয়ার্ডরোব আছে, ভ্যানিটিটা দেখেন, হ্যাঁ ভ্যানিটিটা দেখেন ভাই,
হ্যাঁ ওরে কি কাজ করা দেখেন।
ভ্যানিটিটা জাস্ট দেখেন, মানে ভ্যানিটিটা পুরো হচ্ছে অ্যাব্রড লুক দেওয়া হয়েছে। একটু চায় না যে একটু মানে ধরেন ভালো কাঠের মধ্যে একটু সুন্দর গর্জিয়াস লুক, এগুলোতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিগ সাইজের আছে, শর্ট সাইজের আছে, স্মল, মিডিয়াম, আপনারা যে সাইজ চান পাবেন। এ পাশে একটা আছে স্মল ছোট সাইজের,
আচ্ছা ওরে ভাই বিশাল বিশাল সাইজের এগুলো দেখেন।
হ্যাঁ
এই যে অনেক সুন্দর সুন্দর আহ দেখা যাচ্ছে প্রোডাক্ট গুলো আছে।
ঠিক আছে, ওয়ার্ডরোবও আছে।
এগুলো ফুলঝুরি ফার্নিচার ছাড়া আপনারা অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ ভাই এখানে হাঁটার জায়গা নেই, হ্যাঁ সব আছে, হাঁটার জায়গা নেই, আমাদের এখানে সব আছে, হাঁটার জায়গা নেই, ঠিক আছে?
এই যে আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা প্রোডাক্ট দেখতে দেখতে,
হ্যাঁ অজ্ঞান হয়ে যাবেন, কিন্তু মানে রাস্তা ফুরাবে না।
আচ্ছা তো এগুলো আসলে অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে আসতে হবে ফুলঝুরি ফার্নিচার।
আমাদের ফুলঝুরি ফার্নিচারে আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা স্ক্রিনশট দিলে খুবই সহজে আপনারা চলে আসতে পারবেন আমাদের ফুলঝুরি ফার্নিচারের এখানে, যেটা সাত দিনে ওপেন আছে ভাই, সকাল দশটা থেকে ওপেন হয় আমাদের, এটা রাত পর্যন্ত ওপেন আছে, কোনো সমস্যা নেই, রাত দশটা পর্যন্ত আপনারা চাইলে কল করে আসতে পারবেন।
আচ্ছা সপ্তাহে তো সাত দিনে খোলা আছে, রাত দশটা পর্যন্ত।
আমাদের স্ক্রিনের নাম্বার আছে, সেখানে কল করেও চলে আসতে পারবেন,
আচ্ছা যারা এই প্রোডাক্টগুলো নিতে চায়, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
প্রান্ত থেকে পারচেজ করতে পারবে ভাই।
আচ্ছা আপু ঠিকানাটা লাস্ট একবার একটু বলে দিবেন।
ঠিকানাটা হচ্ছে উত্তর বাড্ডা, একদম সোজা অ্যাড্রেস, উত্তর বাড্ডা A M Z hospital একদম সাথে। গুগলে সার্চ করবেন A M Z hospital limited, আপনার সাথে সাথে চলে আসবে, সেটার সাথেই হচ্ছে আমাদের ফুলঝুরি ফার্নিচার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, তো মোটামুটি
যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন একদমই অথেন্টিক অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সুন্দর সুন্দর বেডরুম সেট, শোকেস, ঠিক আছে, আলমিরা, তারপর ভ্যানিটি, বেডরুম সেটও পেয়ে যাচ্ছেন আপনারা, পেয়ে যাচ্ছেন sofa set, তারপর ডাইনিং টেবিল। মানে আমাদের এখানে আলহামদুলিল্লাহ ঘর একটা পুরো সাজানোর জন্য যা যা দরকার সবই পেয়ে যাচ্ছেন।
সবই পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো দর্শক যারা নিতে চান, আসলে একটা লাইভে তো সব দেখানো পসিবল না, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে যে আইটেমগুলো আছে।
পসিবল না।
আপনার খাট লাগবে চলে আসেন ফুলঝুড়ি ফার্নিচার, আপনার আলমারি লাগবে চলে আসেন, ড্রেসিং টেবিল লাগবে, শোকেস লাগবে, যা লাগবে।
হ্যাঁ, চলে আসেন, চলে আসেন। হ্যাঁ, মানে কি নাই এখানের মধ্যে সেটা একটু কমেন্ট করে বললেন।
আচ্ছা আপু, আপনাদের মানে সর্বোচ্চ এখন পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
সর্বোচ্চ প্রত্যেকটা প্রোডাক্টের উপরে পাঁচ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টটা দিচ্ছি। এটা থাকছে আমাদের কোরবানি ঈদের চার রাত পর্যন্ত।
আচ্ছা।
এটা যেহেতু চার রাত উপলক্ষে দিয়ে দেওয়া হচ্ছে, অবশ্যই মিস করবেন না। এবং ভিডিওর ফার্স্টে যেটা আমি বলেছি যে sofa সেটের উপরে আমরা দিচ্ছি ডিসকাউন্ট, ওটা স্টক ক্লিয়ারেন্স সেল, ওইটা পঁয়ত্রিশ হাজার টাকায় তিনটা sofa set পাবেন, আরেকটা পাবেন বত্রিশ হাজার টাকায়। সো আপনারা যদি চান এখনই পারচেস করে ফেলতে পারেন।